আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গোত্থান সমস্যা নিয়ে। বন্ধুরা, অ্যাবভ 40% উপরে পুরুষ রোগী এই ইরেকটাইল ডিসফাংশন বা ইডি অথবা লিঙ্গোত্থান সমস্যায় জর্জরিত এবং এই সমস্যায় জর্জরিত হওয়ার ফলে একটা পরিবার আস্তে আস্তে ধ্বংসের মুখে চলে যায় এবং সেই সংসারটা আস্তে আস্তে বিফলে নষ্ট হয়ে যায় অথবা সেই সংসারটা আস্তে আস্তে একেবারে ভাঙা বা এরকম একটা পর্যায়ে চলে যায় বা সারাসারির একটা পর্যায়ে চলে যায়। প্রিয় বন্ধুরা, আমি আপনাকে কথা দিচ্ছি, আজকে আমি আপনাদেরকে ইরেকটাইল ডিসফাংশন থেকে সুস্থ হওয়ার জন্য সেরা 5টি হোমিওপ্যাথি ঔষধ এবং জার্মানি ওষুধের কথা বলবো। এবং এই 5টি ঔষধ যদি আপনি নিয়মিত 6 মাস সেবন করেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনি সুস্থ হয়ে যাবেন। তাই আমি আপনাকে বলতেছি, আপনি ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখতে থাকুন। সবার প্রথমে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যালাডিয়াম স্যাক 200 অথবা ক্যালাডিয়াম স্যাক 1M। অবশ্যই এই পাওয়ারটা একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট কথা বলেই এই পাওয়ারটা সিলেক্ট করতে হবে এবং এর জন্য আপনাকে একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নেওয়া উচিত। তো এই ক্যালাডিয়াম স্যাক 1M অথবা ক্যালাডিয়াম স্যাক 200 এই ওষুধটির সেবনবিধি হচ্ছে এক ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 3 বার সেবন করতে হবে। এটা যত ধরনের যৌন দুর্বলতা রয়েছে, ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, লিঙ্গোত্থানের সমস্যা হয়েছে, তারপরে প্রিমেচুর ইজাকুলেশন রয়েছে, এই সমস্যাগুলো সুস্থ করে তুলবে এই একটি মাত্র ওষুধ। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডামিয়াগ্রা ফোর্ট। বন্ধুরা, এই ডামিয়াগ্রা ফোর্ট ওষুধটা তৈরি করেছেন SBL world class company. আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এই ডামিয়াগ্রা ফোর্ট হচ্ছে 30 মিলি, এটা প্রেজেন্ট করেছেন SBL world class company. এটা লিঙ্গোত্থানের সমস্যার জন্য এত ভালো কাজ করে যে একটা পেশেন্ট সেবন করার মাত্র 10 থেকে 15 দিনের মধ্যেই ইমপ্রুভ করে থাকে। তো এবং এই ওষুধটা সেবনবিধি হচ্ছে 10 থেকে 15 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 3 বার সেবন করতে হবে। এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেস্টিস সিকাটি 3X। বন্ধুরা, এই টেস্টিস সিকাটি 3X হচ্ছে অনেক ধরনের একটা বলতে পারেন যে যৌন দুর্বলতার সবচেয়ে মহা ওষুধ হচ্ছে এই টেস্টিস সিকাটি 3X। একই সাথে এটা অ্যাজোস্পার্মিয়া, নর্মোজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া, পুরুষ বন্ধ্যত্বা এবং টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম, টেস্টোস্টেরন হরমোনের গতি কম এবং টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে বাধাপ্রাপ্ত হয় এবং টেস্টোস্টেরন হরমোন ডেট সংখ্যাটা বেশি থাকে, তাদের জন্য সবচেয়ে যে ওষুধটা আমি ডক্টর হিসেবে সাজেস্ট করি সেটা হচ্ছে এই টেস্টিস সিকাটি 3X। তো এই ওষুধটা সেবনবিধি হচ্ছে 4টা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, ডেইলি 3 বার সেবন করতে হবে। এরপর যে ওষুধটা সেবন করতে হবে ডামিয়ানা প্লান্ট। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই হয়তোবা এই ডামিয়ানা প্লান্টের সাথে পরিচিত হয়েছেন, আর যারা পরিচিত হননি আজকে আমার ভিডিওতে আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ এই প্রোডাক্ট সম্পর্কে একটা ভালো আপনার আইডিয়া হবে। এই ডামিয়ানা প্লান্ট এটা 20 মিলি একটা প্রোডাক্ট, এটা প্রেজেন্ট করেছেন ডাক্তার ওয়েলমার সোহেব অ্যান্ড কোং। এটি 20 মিলি একটা প্রোডাক্ট।
ইরেকটাইল ডিসফাংশন, যৌন দুর্বলতা তথা যৌন দুর্বলতা কাটানোর জন্য সবচেয়ে একটা উল্লেখযোগ্য প্রোডাক্ট হচ্ছে এই ডামিয়ানা প্লান্ট। এই ডামিয়ানা প্লান্টটা সেবনবিধি হচ্ছে 10 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 3 বার সেবন করতে হবে। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডামিয়ানা গোল্ড ড্রপস। বন্ধুরা, এই ওষুধটা হোমিওপ্যাথিতে যৌন দুর্বলতার জন্য যতগুলো ওষুধ রয়েছে, আমি আপনাকে আস্থা রাখবো এরকম কোনো ওষুধ যদি বলবো সেটা হচ্ছে এই ডামিয়া গোল্ড ড্রপস। বন্ধুরা, এই ওষুধটি সবচেয়ে একটা রেয়ার দিক রয়েছে যে এটা 50 মিলি, এটা 50 মিলি হওয়ার কারণে যেটা দীর্ঘদিন পর্যন্ত একটা রোগী খেতে পারে। অর্থাৎ ধরেন অন্যান্য ওষুধগুলো যেমন R14 রয়েছে বা এই ডামিয়ানা প্লান্টি রয়েছে, এই ওষুধগুলো 20 মিলি। 20 মিলি হওয়ার কারণে কি হয় যে একটা পেশেন্ট 15 থেকে 20 দিনের মধ্যে এটা শেষ হয়ে যায়, 10 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার সেবন করলে। কিন্তু ডামিয়া গোল্ড ড্রপসটা যদি 10 থেকে 15 ফোঁটা করেও খাওয়া যায় এবং ডেইলি 3 বারও খাওয়া যায়, তারপরও 40 দিনের উপরে খাওয়া যেতে পারে। তো এই ওষুধগুলো অবশ্যই আপনাকে 3 থেকে 6 মাস কন্টিনিউ করতে হবে এবং একই সাথে আপনাকে কিছু লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। যেমন হচ্ছে আপনাকে কোনো ধরনের স্ট্রেস নেওয়া যাবে না বা অ্যাভয়েড স্ট্রেস বা চাপ মুক্ত থাকতে হবে, একেবারে রিল্যাক্স থাকতে হবে, একেবারে কোনো দুশ্চিন্তা, হতাশা, এই তারপরে উদ্বেগ, উৎকণ্ঠা এগুলো নিয়ে আপনাকে দুশ্চিন্তা করা যাবে না। এরপরে আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, ডেইলি আধা ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। এরপরে আপনাকে ডেইলি কমপক্ষে 8 ঘন্টা আপনাকে ঘুমাতে হবে। এরপরে পুষ্টিকর খাবার খেতে হবে। আর এই খাবারের তালিকায় রয়েছে হচ্ছে শুকনো কিশমিশ, খেজুর, চীনাবাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, এরপরে গরুর গোস্ত, এরপরে দেশি মুরগির ডিম, এরপরে যে প্রিজারভেটিভ মুক্ত যে খাবারগুলো রয়েছে অথবা নন প্রসেসিং যে ফুডগুলো রয়েছে এই ফুডগুলো আপনাকে গ্রহণ করতে হবে। এবং একই সাথে কার্বোহাইড্রেট মুক্ত যে খাবারগুলো রয়েছে, অর্থাৎ ধরেন যে আপনার একেবারেই প্রকৃত সবজি, একেবারেই সিজনাল ফ্রুটস, সিজনাল শাক সবজি, আমাদের দেশে উৎপাদিত যে সকল বাঁধাকপি, ফুলকপি, লাউ শাক, লাল শাক, পুঁই শাক, এই যত ধরনের আমাদের সিজনাল শাকসবজি রয়েছে এগুলো বেশি করে খেতে হবে। এবং একই সাথে আপনাকে যেটা করতে হবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে বেশি করে দোয়া করতে হবে যেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থতা দান করেন। এবং সবচেয়ে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে কোনো ধরনের কোনো গুনাহের সাথে নিজেকে সম্পৃক্ততা করা যাবে না। যত ধরনের গুনাহের কাজ আছে, বিশেষ করে অশ্লীলতা, পর্নোগ্রাফি, মাস্টারবেশন, অন্যান্য যে সমস্যার কারণে একজন পুরুষ যৌন দুর্বলতায় ভুগে থাকে, সেই সকল সোর্সগুলো বন্ধ করে দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।